নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো আলুর রোল। আসুন তাহলে আলুর রোল কিভাবে বানাবো সেটা দেখিয়ে দিই। প্রথমে আগে আলুর রোলটাকে ভেঙে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। যেমন খাস্তা তেমন মচমচে আর তেমনই সুন্দর খেতে হয়েছে। প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা ডালডা ঘি গরম করে নেব, 4 থেকে 5 চামচের মতো। এরপরে একটা থালার মধ্যে আমি নিয়ে নেব 300 গ্রামের মতো ময়দা। সেই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, কালো জিরে অল্প একটু, হাফ চামচের থেকে কম, আর দিয়ে দেব জোয়ান। দিয়ে ভালো করে যে ডালডাটা গরম করে রেখেছিলাম সেই ডালডাটা আমি দিয়ে দেব ময়দার মধ্যে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়ে এরপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এরপরে আমি আগে থাকতেই বেশ কিছুটা সয়াবিন নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল চিপড়ে ফেলে ভালো করে মিক্সিতে বেটে নেব। একটা বাটির মধ্যে ঢেলে নেব। এরপরে ওই কড়ার মধ্যেই আমি এক মুঠো বাদাম ভালো করে ভেজে নেব। ভেজে আমি একটা বাটিতে তুলে রাখব। ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা ডিমকে আমি ভেজে নেব। ডিমটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব একটা বাটির মধ্যে। এরপরে ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে কড়াইতে ছড়িয়ে নেব। এরপরে দুটো পেঁয়াজকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দেব কড়াইতে। এরপরে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা কুচিও কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের সঙ্গে নেড়ে নেব।
এরপরে হাফ চামচ আদা রসুন বাটা কড়াতে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে মিক্সিতে বেটে রাখা সোয়াবিনটা দিয়ে দেব কড়াইতে, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এতে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে সোয়াবিনের সঙ্গে নেড়ে নেব। এটা প্রথমে দিলেও মশলার সঙ্গে ভালো হতো, আমার যেহেতু মনে ছিল না তাই আমি এখন দিলাম। এরপরে আমি আগে থাকতে বেশ কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলু ভালো করে ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। আমি 4 থেকে 5টার মতো আলু সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে আলুটা নেড়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। আমি আর এতে সাদা লবণ দেব না। ভালো করে আলুর সঙ্গে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম যে আগে থাকতে ডিমটাকে ভেজে তুলে রেখেছিলাম, সেই ডিমটাকে কুচি করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গরম মশলা। যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও ঠিক এই সময় দিয়ে দেব। অল্প একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব নেড়ে নেড়ে। এবার দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। তারপরে দিয়ে দেব হাতে ঘষে নিয়ে 1 চামচ কাসুরি মেথি। দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এই আমার আলুর রোলের স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রাখব। যে ময়দাটাকে আমি আগে থাকতে মেখে ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণ রেস্টের জন্য, সেই ময়দাটাকে এবার ঢাকনা খুলে আরও একটু মেখে নেব। মেখে নিয়ে লেচি করে নেব।
এরপরে একটা লেচিকে নিয়ে এইভাবে বেলে নেব। আমি এতে তেল বা ময়দা কিছু না দিয়েই বেলব। বেশ রুটির মতো গোল করে বেলে নিয়ে ধারের দিকটা অল্প একটু জল লাগিয়ে নেব। এরপরে আলু স্টাফিংটা ঠান্ডা করে আমি দিয়ে দেব রুটির এক ধারে। কিছুটা 1 ইঞ্চি ছেড়ে আমি আলুর স্টাফিংটা দিয়ে দেব। এরপরে লম্বা লম্বা করে ঠিক এইভাবে কেটে নেব। আলু থেকে নিচের দিকে আমি কোয়ার্টার ইঞ্চি গ্যাপ রেখে আমি লম্বা লম্বা করে কেটে নেব রুটিটাকে। একদম পুরো শেষ পর্যন্ত কাটবো না, একটু রেখে কেটে নেব। এরপরে আলুর দুই ধার থেকে রুটিটাকে একটু মুড়ে নেব। নিয়ে আলুর উপরের দিক থেকেও রুটিটাকে মুড়ে আলুর উপর থেকে নিয়ে এসে লম্বা একটা রোল বানিয়ে নেব। ঠিক যেভাবে দেখালাম খুব ইজিভাবে এইভাবে কেটে রোল করে নেওয়া যায়, তাই আমি ওইভাবেই রোল করে নিলাম। নিয়ে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। বোঝার সুবিধার্থে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি বেলে নিলাম। নিয়ে এইভাবে চারধারে ভালো করে জল লাগিয়ে নিলাম। নিয়ে রুটির 1 ইঞ্চি গ্যাপ রেখে আমি আলু স্টাফিংটা লম্বা করে দিয়ে দিলাম। এরপরে আলু স্টাফিং দেওয়ার নিচ থেকে আরও হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি লম্বা লম্বা করে রুটিটাকে এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে দুপাশ থেকে এইভাবে মুড়ে নেব। মুড়ে নিয়ে আলুর স্টাফিংয়ের উপরে তুলে দেব। দিয়ে উপর থেকে রুটিটাকে নিয়ে এইভাবে আলুর উপর থেকে নিয়ে এসে রোল করে নেব। আমি যেহেতু রুটির ধারে জল লাগিয়ে নিয়েছি, তাতে আর এই যে আলু রোলের পেস্টটা একদম খুলবে না। সবকটা রোল বানানো হয়ে গেছে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান দিয়ে বেশ খানিকটা আমি তেল বসিয়ে দিয়েছি গরম। অল্প আঙুল চোবানো গরম হওয়ার পরেই সব আলু রোলগুলোকে আমি সাজিয়ে দেব। ফ্রাই প্যানে 4টে ধরেছে, তাই আমি পরপর 4টে সাজিয়ে দিলাম। ভালো করে এপিট উপিট করে ভেজে মচমচে লাল করে নামিয়ে নেব।
এরপরে দুটো ভাজা হয়ে গেছে, আমি দুটো তুলে নিয়ে আরও দুটো কাঁচা রোল দিয়ে দিলাম। এদিকে যেটা ভাজা হয়ে গেছে সেটাও আরেকটু মচমচে করার জন্য ফ্রাই প্যানে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। দিয়ে ভালো করে মচমচে লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এদিকে যেগুলো কাঁচা দিয়েছি সেগুলোও ভালো করে ভেজে তেল থেকে ছেঁকে তুলে নেব। গ্যাস মিডিয়াম আঁচে রেখে এইভাবে আলুর রোল বানিয়ে নিলাম। দারুণ মচমচে, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই আলু রোল বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আলু রোল বানিয়ে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। যেহেতু সবেমাত্র ভেজেছি, খুবই গরম, হাতে ধরা যাচ্ছে না, তাও আমি বন্ধুরা তোমাদের দেখানোর জন্য এইভাবে ভেঙে দেখিয়ে দিলাম।